আসসালামু আলাইকুম, Nur Online Academy-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব গণিতের শতকরা এমসিকিউ নিয়ে। আমাদের এই গণিত শতকরা অধ্যায়টা অনেক বেশি প্যাচ আকারে থাকে, যার কারণে আমাদের বুঝতে একটু সমস্যা হয়, কিন্তু আমাদের যদি সঠিক টেকনিক জানা থাকে তাহলে আমরা অল্প সময়ের মধ্যে এই অধ্যায়ের এমসিকিউ গুলো সমাধান করতে পারবো ইনশাল্লাহ। আসুন দেখি আমরা কিভাবে অল্প সময়ের মধ্যে এই শতকরা অধ্যায়ের এমসিকিউ সমাধান করতে পারি। যদি আমাদের প্রশ্নের মধ্যে এরকম থাকে 35-এর 35% কত, তাহলে আমরা কিভাবে এটা টেকনিক করে করতে পারি? আমাদের যদি দুইটা সংখ্যা একই থাকে, আমাদের যদি দুইটা সংখ্যা একই থাকে, যেমন 35-এর 35% একই সংখ্যা না দুইটা, যদি এরকম একই সংখ্যা থাকে তাহলে আমরা দেখব এই ছোট সংখ্যাটার বড় সংখ্যা কোনটা। যেহেতু এখানে 3 রয়েছে তাহলে এটার বড় সংখ্যা কি হবে? 4। তাহলে 4-এর সাথে 3কে কি করব? গুণ করব। তাহলে 3 4 কত? 12। তারপরে কি করব? এই 5-এর সাথে 5 গুণ করব। 5 পাঁচা কি? 25। তাহলে দেই 25। এবং দুই ঘর আগে কি করব? দশমিক দিব। তাহলে দিলাম দশমিক। এটাই হলো আমার অ্যান্সার। বুঝতে পারছি? সহজ না অনেক? আমরা এভাবে টেকনিক করে অল্প সময়ের মধ্যে সমাধান করতে পারি। আর একটা উদাহরণ দেই। যদি আমার 45-এর 45% কত, এখানে দেখেন দুইটা একই সংখ্যা, তাহলে আমরা কি করব? সে আগের নিয়মে, তাহলে কি 4 আছে, 4-এর বড় কোনটা? 5। তাহলে কি 4 পাঁচা কত? 20। তাহলে দিলাম 20। আর 5 পাঁচা কত? 25। দিলাম দুই ঘর আগে দশমিক। এটাই আমার অ্যান্সার। বুঝতে পারছি? এখন আসি, আমরা তো দেখলাম দুইটা সংখ্যা একই থাকলে কিভাবে সমাধান করা যায়। এখন যদি দুইটা সংখ্যা ভিন্ন থাকে, দুইটা সংখ্যা যদি ভিন্ন থাকে তাহলে আমরা কিভাবে করব? আসুন দেখে নিই। যদি আমাদের এরকম থাকে 72-এর 22% কত, তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাকে এই 72 আর 22 গুণ করতে হবে। কি করতে হবে? গুণ। আমাদের কিন্তু গুণ করার একটা শর্টকাট টিপস আছে। এই টিপসের মাধ্যমে আমরা অল্প সময়ে গুণ করতে পারি। কিভাবে? তো আমরা দেখব এইখানে লাস্টের সংখ্যা আর এইখানে লাস্টের সংখ্যা কি করব? গুণ করব। তাহলে কি 2 দুগুণে 4। তারপর আমাকে কি করতে হবে? তারপরে আমাকে করতে হবে এইটার প্রথম সংখ্যা, এইটার শেষের সংখ্যা, এইটার শেষের সংখ্যা, এইটার প্রথম সংখ্যা গুণ করে যোগ করব। কি করব? এইটার প্রথমের সাথে এটার শেষ, এটার শেষের সাথে এটার প্রথম, এই দুইটা কি করব? গুণ করব, তারপরে কি করব? যোগ করব। তাহলে করে দেই, 7 দুগুণে কত? 14, আর 2 দুগুণে কত? 4। এই 4 আর 14 কত হয়? 18। তাহলে আমরা কি করবো? 18-র 8 দিব। এখন আসি আমরা এই প্রথম সংখ্যার সাথে প্রথম সংখ্যা কি করব? গুণ করব। তাহলে কি 7 দুগুণে কত? 14। 14 আর আমার হাতে আসলো কত? 1। তাহলে হলো 15। সেই নিয়ম অনুযায়ী দুই ঘর আগে দশমিক দিব, তাহলে আমার কত? এটা হলো অ্যান্সার। বুঝতে পারছি? আমরা কিন্তু এটা গুণের মাধ্যমে গুণ করে তারপর দুই ঘর আগে দশমিক দিলে কি আমার সমাধানটা হয়ে গেল। বুঝতে পারছি? আর একটা উদাহরণ নিয়ে আসি, যেমন 27 এর 22% কত? তাহলে আমাকে সে আগের নিয়মে কি করতে হবে? গুণ করতে হবে। করি গুণ, তাহলে কত? 7 দুগুণে 14 4, হাতে আছে আমার কত? 1। তাহলে কি এটার সাথে এটা 2 দুগুণে 4, আর কি 7 দুগুণে 14, 14 আর হাতে আমার আছে কত? 1, 15, 15 দিলাম 5, হাতে আছে আমার কত? হাতে আছে 1। তাহলে কি এখানে 2 দুগুণে 4, দুই ঘর আগে দশমিক দিলে কি হয়? এখানে। এইটা আমার অ্যান্সার। বুঝতে পারছি সকলে?